মাসুদ এআদিক আপনি লিখেছেন ফরজ নামাজের পর যে তাজবিগুলো আছে এগুলো কি পুরোপুরি নামাজ শেষে পড়া যাবে নাকি ফরজ নামাজ পরেই পড়তে হবে ও আচ্ছা ফরজ ফরজ নামাজের পরের তাজবিগুলো দোয়াগুলো জিকিরগুলো কি আমরা না ফরজ নামাজের পর পরই পড়ব না সুনত পরে পড়ব হানিফ মেজাবল আমায়কামের দৃষ্টিকোণ হল সুনত পড়ে তারপরে পড়বেন একসাথে অন্যান্য মায়ক্রাম অবশ্য সালাম ফেরানোর পরেই এগুলো পড়ে তারপরে সুনদ পড়ার কথা বলে থাকেন এমনি সাকিব হাসান আপনি লিখেছেন ফজরের নামাজ উঠতে না করণীয় কি ফজর নামাজ উঠতে পারছেন না এটার জন্য আপনাকে রাতে তাড়াতাড়ি ঘুমাতে হবে এসার পর দেরি করা যাবে না এবং মোবাইল টেবিল করা যাবে না সন্ধ্যার পর থেকে মোবাইল থেকে দূরে থাকবেন এবং ঘুমের চেষ্টা করবেন চেষ্টা করবেন এবং পারবেন নামাজ আদায় করা তত সহজ হবে ঘুমাতে আহমেদ সাব্বির লিখেছেন আমি একজন প্রবাসী আমার আব্বা এবং আমার আম্মা এবছর হজ পালন করতে যাবে ইনশাল্লাহ আমি তাদেরকে হজের অর্ধেক টাকা দিতে চাই এটা কি জায়েজ হবে অনেকে বলে নিজের হজের টাকা নিজে পরিশোধ করতে হবে ভাই আহমেদ সাব্বির আপনার বাবা মার হজের টাকা আপনি দিয়ে পারেন কোনো অসুবিধা নেই ওনাদের টাকা ওনাদেরকেই দিতে হবে এমন কোনো কথা নেই অন্যজন টাকা দিয়ে দেবার আর্থিক ইবাদতে একজন অন্যজনকে টাকা দিয়ে দিলে সেটা আদায় হয় হালাল হতে হবে হলো মূল বিষয় এছাড়া